কণ্ঠে এখন আবৃত্তি আলেখ্যর অনুষ্ঠান, আপনারা দেখতে থাকুন।
নমস্কার। চারণ কবি বৈদ্যনাথ মেলার তৃতীয় বর্ষের উদ্বোধন অনুষ্ঠানের পর যে সাংস্কৃতিক সন্ধ্যা, সেখানে উপস্থিত সকলকে জানাই আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। বিদগ্ধ বৈদ্যনাথ, সংকলন শেখ হারুন, কবিতা সূত্র চারণ কবি বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায়। খোঁজো নীলকণ্ঠ পাখি খোঁজো, অচিন পাখিকে খোঁজো, নিজের ভেতরে নিজে খোঁজো। সহজিয়া বাউলের মরমিয়া ভাষা, জীবন জিজ্ঞাসা। জীবন জিজ্ঞাসার বিচিত্র শিল্পী কবি বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় জীবনকে খুঁজতে খুঁজতে বাংলার পথে প্রান্তরে ছড়িয়ে দিয়েছেন নিজেকে। আউল বাউলের মরমিয়া সুরে কাকে যেন খোঁজেন কবি। আমরা তাকে নাম দিয়েছি চারণ কবি। নকশা আঁকা পালকিটা সাজিয়ে কবি ভুবন বেরিয়ে আসেন তার খোঁজে। জোনাকির গ্রাম ছেড়ে, হলুদ ফুলের গ্রাম ছেড়ে, আহা সেই রূপকথার মেয়ে, ঘোমটার ভেতরে রাঙা লাজো নম্রা মুখ। এই খোঁজাই কবিকে চারণে পরিণত করেছে। কবিতার পথ ধরে রোমান্টিকতার গলি পেরিয়ে গান কবিতার মাঠের পাশে বাঁকুড়ার ঘোড়ার সওয়ার কবি এক নিটোল বিদগ্ধ ব্যক্তিত্বের মূর্ত প্রতীক। কবি দেখিয়ে দেন, টেবিলে উজ্জ্বল ল্যাম্প, ইলেকট্রিক বাতি, তখন এ ঘরে কালো ব্যবসায়ীর মতো একদল লোক এসে ফিস ফিস কথা কয়, গোপনীয় কথা আছে যত। চক্রান্তের ছক কাটে এই ঘরে, ঘরের ভেতরে রোজ বন্ধ করে দরজার খিল। এই ঘরে আমাদের জন্ম, মৃত্যু, ভবিতব্য, রুজি রুটি, বাঁচার উইল লেখা হয় চুপি চুপি, কাক পক্ষী কেউ জানে না কো। বিদগ্ধ কবি পথ হাঁটেন, তাকে ছোঁয়া যায় না। আমাকে তুই কেমন করে ছুবি? দু চোখে তোর কানামাছি ভোঁ ভোঁ। দুরন্ত এক ঘোড়ার পিঠে চড়ে আর কতকাল দাঁড়িয়ে আমি রব? কবি দেখেন ঠাকুরের কথামৃত পাতা ছিঁড়ে কিংবা ছিঁড়ে সঞ্চয়িতা বিশ্বকবি রবি ঠাকুরের ভবদোকানির ছেলে কেষ্টচন্দ্র শ্রী বাবা জীবন ঠোঙা তৈরি করছে এখন। অনন্ত জীবনে ভবদোকানির ছেলে কেষ্টচন্দ্রের হাতে একদা গর্বের সৃষ্টি ছিঁড়ে টুকরো হবে, এরকমটাই হয়।
কোন ছোটবেলা থেকে কবি মৃত্যুকে দেখেছেন, হারিয়েছেন মাকে, হাহাকার গুমরে ওঠে বুকে। যখন বাজারে তুই থলি হাতে ভিড়ের ভেতর টমেটো কিংবা উচ্ছে কিংবা মায়ের কিছু প্রিয় খাদ্য চোখে পড়ত তোর। বিদগ্ধ কবি জানেন, বৈদ্যনাথ, কে না মরে, মৃত্যু আসে, স্মৃতি থাকে, স্মৃতি থাকে বিস্মৃতির কোলে। দীর্ঘ পথ চলতে চলতে কবির মনে হতাশা আসে তবুও। সমগ্র পৃথিবী জুড়ে মানুষের মধ্যে কেন মনুষ্যত্ব ভেঙে চুরচুর? বুকে বুকে মিল নেই, চোখে মুখে কেবল ছলনা, মানুষ মানুষকে কেন করে প্রতারণা? তবুও কবি বিশ্বাস করেন, এইসব হতাশা কাটিয়ে মানুষের জয়গানই গাইতে হবে। আমি এক সাইক্লোন, টাইফুন, তেজি বলগাহীন ঘোড়া, গন্ডারের চামড়া দিয়ে পৃথিবীটা মোড়া। অতএব বৈদ্যনাথ, কদম কদম ছন্দে নেমে এসো মানুষের ভিড়ে, যেখানে মুকুন্দ দাস গান গাচ্ছে চড়া সুরে স্বদেশী আলোতে, যেখানে মানুষ আজও শোষণের অক্টোপাসে বন্দি ক্রীতদাস, সেখানে তোমার ছন্দ বিপ্লবের, বিশ্বাসের উদ্দীপনা দিক। একদিকে রোমান্টিকতা কবিকে বাধ্য করে কবিতা লিখতে। হে রাজকন্যে, তোমার জন্যে শিলালিপি ভেঙে কাব্য হয়, শিলীভূত প্রাণ কাব্যময়। তখনই কবিতা নেমে আসে এক আকাশ নক্ষত্রের অনুভূতি থেকে রূপশালী নদী আর ফড়িংয়ের ঘাসে। তখনই তো ভাঙা ঘরে চাঁদের উদয়, নৃত্যের ভঙ্গিতে তার লীলায়িত দেহ, তখন কি দেখেছ হে কেহ? রোমান্টিক কবির কলমে তখন উজ্জ্বল কবিতা ধারা। সেই সব মেয়ে নেই, আহা, যে নিপুণ হাতে তৈরি করা জর্দা পানে শরীরে আমেজ এনে দেবে, যার চোখ পুরুষের চোখ কেড়ে নেবে, যার বুক আমার মায়ের মতো মমতায় ভরা, যার প্রেম পদাবলী গানের মতন, পুরুষের প্রেমিকের সন্তানের জন্য আছে যার বুকে অফুরন্ত ধন। বোহেমিয়ান কবি দোলাচলে ভোগেন, পথভ্রষ্ট হন না। তিনি ঈশ্বর বিশ্বাসকে অস্বীকার করেন, আমাদেরও অস্বীকার করতে বলেন। তাই তো বলেছেন, দেয়ালে ঈশ্বর আছে 2 ইঞ্চি পেরেক দিয়ে আঁটা। আবার আত্মাভিমানী কবি তার জবানবন্দিতে বলেছেন, আমি কবি, আমি বাঁধা ধরা পথে ছুটি না, রাজার দুয়ারে কখনো তো মাথা কুটি না। কবির প্রাপ্য যদি কিছু দেয় ভয়ে ভক্তিতে কেহ হে, কবি কারো তবু বশীভূত নয়, সে যে সাগরের ঢেউ হে।
বেদনায় কবির কলম ফুঁসে ওঠে। জালিয়াতি রাজনীতির কয়েকটা মস্তান শুধু দেশাত্মবোধক গান গায়। কার দেশ? কয়েকটা ধনী রক্ত পিশাচের, তাদের সাগরেদ কিছু লুটে পুটে উদর ভরায়। এদেশ তাদের ভাই লুটের মুলুক। কবির কলম গর্জে ওঠে। আগুন নিয়ে করতে খেলা মরণ বাচন, হয়তো হবে দেশ জুড়ে ফের রুদ্র নাচন। বুকের ভেতর বুকটা শুধু উথাল পাথাল, আসছে কি সেই মুক্ত মানুষ, মুক্ত সকাল? আত্মবিশ্বাসে ভরপুর কবি বলেন, ভাঙছে যখন ভাঙুক, কিন্তু গড়তে হবে নতুন ভাবে। ভাবছো বুঝি পিছিয়ে পড়া মানুষরা ফের পিছিয়ে যাবে? কখনো না, কখনো না। হোক না স্বাধীন মুক্ত পাখা, উল্টো দিকে ঘুরবে না হে যুগান্তরের রথের চাকা। অতএব আজ ভয়টা কিসের? লড়ছে যারা, লড়বে তারা। ভণ্ড নেতার ছিঁড়তে মুখোশ তৈরি আছে সর্বহারা। স্বার্থ সুখের ভোগের নেশায় গজিয়ে ওঠে নতুন শ্রেণী। তাদের পতন ঘটলে তবেই পাঞ্চালি ফের বাঁধবে বেণী। জবাব চাইতেও কবির লেখনী কখনো কার্পণ্য করেনি। হাঁপড়ে আগুনে গনগনে লাল, সাঁড়াশি আর হাতুড়ি যার, ইট বয়ে বয়ে পিঠ ভেঙে গেছে আজ যাহার, তামাটে হয়েছে রোদে পুড়ে দেহ রং যাদের, পেটে ভাত নেই আজ তাদের। তবে বলো, স্বাধীন হয়ে কি ফল হলো? রইলই যদি রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি আর অসৎ পাপ, কেন তবে ওই অশোক স্তম্ভ, অশোক ছাপ? প্রশ্ন তাই, জবাব চাই। জবাব না পেলে লেখনী বন্ধ করব নাই। বিদগ্ধের কবি আমাদের বলেন, দুহাতে কান্না রক্তের নদী ঠেলে, জাগো মা ভগ্নী, জাগো দুরন্ত ছেলে। আসল লক্ষ্যে পৌঁছতে ঢের বাকি, আলস্য নয়, হতাশাকে মোছো, স্বার্থ বুদ্ধি ছুঁড়ে ফেলে দিয়ে জাগো আগুনের পাখি। হে বিভ্রান্ত হতাশ সৈনিক, এদেশের শত শত বৈদ্যনাথ যত, তোমরা সব জড়ো হও, হৃদয়ে মশাল জ্বেলে মুষ্টিবদ্ধ হাতে আর একবার সূর্যের শপথ বাক্য উচ্চারণ করো। কি গভীর ব্যঞ্জনায় কবি ডাক দেন, সেদিন আসছে যেদিন সবাই আসলি নকলি চিনবে আর লাথি মেরে ভেঙে সিংহদ্বার ছুঁড়ে ফেলে দেবে ভণ্ডামি। সেই খবর এসে থাকে যদি, ভয় কি রে তোর অভিমানী? নমস্কার।